বলছি। আমি মানিক পাল, আমি।
আমি এটা স্টার্ট করো, হ্যাঁ।
নমস্কার।
আছে।
নমস্কার। আমি আপনার সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন, আমরা সংযুক্ত কিষাণ সভার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে সারা ভারতবর্ষে শ্রমিক বঞ্চনার জন্য এবং তার যে শ্রমকোড আছে সেগুলি কমিয়ে দেওয়ার জন্য সারা ভারতবর্ষে চার বৎসর যাবত সেই আন্দোলনটা চলছে। কিন্তু কেন্দ্রে একটা শ্রমিক বিরোধী সরকার, কৃষক বিরোধী সরকার, বেকার বিরোধী সরকার, সে কোনো আন্দোলনকে সে দমাতে চেষ্টা করে এবং জনগণের জন্য, কৃষকের জন্য, শ্রমিকদের জন্য, ট্রেড ইউনিয়ন মুক্ত যে সমস্ত সংগঠন এবং তার বাইরে যারা আছে তাদেরকে সেভাবে দেখতে চায়। বহুবার আলোচনা হয়েছে, কিন্তু মোদি এবং তার সরকারের যারা আছেন তারা সেটা কর্ণপাত করতে চায়। আমরা ধর্মঘট চাই না, কিন্তু বিকল্প কোনো রাস্তা নেই। এরা প্রশ্ন তুলতে পারে ধর্মঘট মানে একটা কর্মনাশ আছে, কিন্তু আমাদের কাছে তো আর বিকল্প রাস্তা নেই। ধর্মঘট হলো আমার সাংবিধানিক অধিকার। এই ধর্মঘটের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকারটাকে প্রতিষ্ঠা করতে চাই এবং ভারতবর্ষের যত আপামর জনগণ আছে আমরা তাদের কাছে আহ্বান রাখছি যে আসুন এই বনকে সমর্থন করার জন্য গ্রামেও যাতে আমাদের প্রভাব বিস্তার করতে পারি, শহর এলাকা ছাড়াও, সে আহ্বানটা সংযুক্ত কিষাণ মোর্চা আহ্বান রাখছে। আমরা ত্রিপুরাতেও তিন তারিখে আমাদের রাজ্য কমিটি বসেছিল সংযুক্ত কিষাণ সভা। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী বারো মে আগরতলা ভিত্তিক একটা প্রদর্শনী হবে, মিছিল হবে সেখানে, তারপর আমরা একটা সভা করব। এবং আমরা সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে রাজ্যের সমস্ত জনগণকে আহ্বান রাখছি যে আপনারা এই বনকে সমর্থন করুন এবং কেন্দ্রের মোদী সরকার তাকে বাধ্য করাতে হবে সেই দাবিগুলি মানার জন্য। কমরেড পবিত্রবাবু আগে বলেছেন, আন্তর্জাতিক প্রশ্নে আট ঘন্টা শ্রম মানুষ শিকাগো শহরে সেই আন্দোলন করে রক্ত দিয়ে সেই অধিকারটা অর্জন করেছে। কিন্তু কেন্দ্রীয় সরকার যে আইনটা পাশ করাচ্ছে গত বছর, সেইখানে সেই আইনের মধ্যে আছে তোমাকে ষোলো ঘন্টা কাজ করতে হবে, বারো ঘন্টা। আর আমরা ত্রিপুরাতে কি দেখলাম, বিপ্লব দেব যখন মুখ্যমন্ত্রী হলেন, এসে মে দিবসটাকে উনি বলে দিলেন যে এটা শ্রমিকদের কোনো আন্দোলন নয়, আমরা সেটা মানি না। সারা পৃথিবী জুড়ে মে দিবস পালিত হয়, কিন্তু আমার ত্রিপুরাতে সরকার বন্ধ করে না এবং তাকে সমর্থন করাটা দুর্ভাগ্যজনক, আর একটা ফেসিস্ট। কাজেই আপনাদের মাধ্যমে সাংবাদিক বন্ধুরা যারা আছেন, এই বনকে সমর্থন করার জন্য আপনারা আমাদের প্রচারটা নিয়ে যাবেন, সে কথা বলেই আমার আলোচনা শেষ করলাম।
আমরা আজকে সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরার পক্ষ থেকে আমাদের ত্রিপুরার যে কমিটি এই সংবাদ সম্মেলন আহ্বান করেছি। উপস্থিত সকলকে, সাংবাদিক বন্ধুদের অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগামী বিশে মে ভারতবর্ষের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো এবং সর্বভারতীয় ক্ষেত্রে বিভিন্ন যে কর্মচারী ফেডারেশন, ব্যাংক, বিমা এবং বিভিন্ন যে সংগঠনগুলো রয়েছে, তারা যৌথভাবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ দিল্লিতে একটি কনভেনশন হয়। সেই কনভেনশন থেকে মূলত শ্রমিকদের উপর, কর্মচারীদের উপর কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা মোদী সরকারের শাসনে, এবং এখন সবচেয়ে বড় যে প্রশ্নটা দাঁড়িয়েছে, আমাদের দেশে চৌচল্লিশটা শ্রম কোড ছিল, এটাকে কমিয়ে চারটে শ্রম কোড করে শ্রমিকদের যে আন্তর্জাতিক স্বীকৃতি যে আইন, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা আনন্দ, এই যে সর্ববিধ স্বীকৃত এই আইন, এই আইনকে লঙ্ঘন করে শ্রমিকদের কাজের ঘন্টা ইতিমধ্যে বিভিন্ন ক্ষেত্রে বারো ঘন্টা পনেরো ঘন্টা করে দিয়েছে, এটাকে ষোলো ঘন্টা করে নিতে চায়। ফলে এই যে অধিকারগুলো, পে কমিশন হয় না আজকে অনেকদিন হয়ে গেল, সেখানে ক্যাজুয়াল ওয়ার্কার ভারতবর্ষের সবচেয়ে বেশি, আশা, অঙ্গনবাদী, বিভিন্ন স্কিমের যে ওয়ার্কার, তাদের চাকরির কোনো গ্যারান্টি নেই। গিগ ওয়ার্কার যেটা, যে বিভিন্ন অ্যাপের মাধ্যমে যারা কাজ করেন, তাদের তো একেবারে নিমত্তা নেই, আজকে নাই আজকেই নেই। অথচ এই মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো কোটি কোটি টাকার বিজনেস করছে। শ্রমিকদের অধিকার আজকে পৃথিবীর মধ্যে বলা যেতে পারে সবচেয়ে বেশি হরণ করেছে নরেন্দ্র মোদীর সরকার। তাই তার বিরুদ্ধে ওই কনভেনশনের সিদ্ধান্ত হয়েছিল যে আমরা বারবার নোটিশ দিচ্ছি, এখন ফাইনাল নোটিশ দিয়ে বিভিন্ন সংগঠনগুলো আলাদা আলাদা নোটিশ দেওয়া হয়েছে যে আমরা বিশে মে সারা দেশে সাধারণ ধর্মঘট, শুধু শ্রমিক ধর্মঘট না, সাধারণ মানুষকে আমরা যুক্ত করতে চাই, এই ধর্মঘটের আহ্বান করেছেন। দাবিগুলো এখানে বিস্তৃতভাবে আমাদের লিফলেটে দেওয়া আছে। আমরা সংযুক্ত কিষাণ মোর্চা কেন্দ্রীয় কমিটি দিল্লিতে বসেছিল, বসে সিদ্ধান্ত করেছে যে শ্রমিকদের এই দাবিগুলি যেমন আছে, ইতিমধ্যে আমরা ময়দানে আছি, আমাদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য যেটা স্বামীনাথন কমিশনের ঘোষণা যে দেওয়ার কথা, তার এটার ভিত্তিতে আমরা লড়াই করেছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজকে চার বছরও লিখিত প্রতিশ্রুতির পরেও সরকার আমাদের সঙ্গে বসে নেই। বিদ্যুৎ ক্ষেত্রে স্মার্ট মিটার বসিয়ে বিদ্যুৎকে বেসরকারি হাতত দিয়ে কৃষিক্ষেত্রে সবচেয়ে বেশি অধিকার হরণ করছে, মানুষের অধিকার হরণ করছে। তাই সংযুক্ত কিষাণ মোর্চা এই যে কুড়ি তারিখ শ্রমিকদের যে সাধারণ ধর্মঘট, শ্রমিক এবং কর্মচারীদের, তাকে সর্বতোভাবে সমর্থন করছে এবং তাকে সাকসেস করার জন্য গোটা দেশে আমরা আলাদাভাবে প্রচারে যাব। সাথে সাথে আমরা এই কনভেনশনের যেহেতু অংশ ছিলাম, যুক্ত কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব।
তাই আমরা আমাদের রাজ্য কমিটি ত্রিপুরায় বসেছিলাম, বসে ঠিক করেছি যে আগামী বারো তারিখে আমাদের আগরতলায় আমরা সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে একটি সংগঠিত প্রতিবাদ মিছিল এই বন্ধের সমর্থনে করব এবং একটি লিফলেট ত্রিপুরার মানুষকে অ্যাপিল জানিয়ে সংযুক্ত কিষাণ মোর্চা জেনারেল লিফলেট হয়েছে ট্রেড ইউনিয়নগুলোর পক্ষ থেকে, আমরা আলাদাভাবে করবো এবং তাতে আমরা কল দিয়েছি। সাধারণ ধর্মঘট যেটা হবে তার পাশে আমরা কৃষক সমাজকে, ক্ষেত মজুরদের, খেতে যারা কাজ করেন, আমরা এই দিন গ্রামীণ ভারত বন্ধ আমরা কল করে সমস্ত মানুষকে এই ধর্মঘটে অংশগ্রহণ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। এই হলো আমাদের আজকের এই অধিবেশনের সাংবাদিক সম্মেলনের মূল কথা। বারো তারিখে আমরা আগরতলায় করব এবং রাজ্যেও সংযুক্ত কিষাণ মোর্চার যে সংগঠনগুলো তারা সাধারণভাবে যুক্ত কর্মসূচি থাকবেন, তার বাইরেও আলাদা আলাদা সেখানে আমরা এই ধর্মঘটের সমর্থনে মিছিল সংগঠিত করব, প্রতিবাদ সংগঠিত করব এবং এই লিফলেটটি আমরা সাধারণ মানুষের কাছে আবেদন হিসেবে নিয়ে যাব। এই হলো মূল বক্তব্য। এখন আমাদের।
পক্ষ থেকে।